নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি কুমড়ো আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি। কিছুটা কুমড়ো কেটে নেব। কুমড়ো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নেব। একটা আলু নিয়েছি, ছোট ছোট করে কেটে নেব। আলুগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা টমেটো নিলাম, মাঝখান থেকে কেটে ছোট ছোট করে কেটে নেব। টমেটো কাটা হয়ে গেছে, একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। কিছুটা চিংড়ি মাছ নিলাম, হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম। লবণ হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যেই দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে, দুটো শুকনো লঙ্কা। হালকা আঁচে জিরেটা ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। একটা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভাজতে থাকবো। স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, এক চামচ কাশ্মীরের লঙ্কা দিয়ে দিলাম, আর একটু নেড়ে দিলাম। মশলাটা লেগে না যায় সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দিলাম। হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। সবজিটা কষতে থাকবো। হালকা আঁচে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের মতন। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে সবজিটা আর একটু কষে নেব। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে দিলাম। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দেবো। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছ দেওয়া হয়ে গেছে, আর একটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।